আগ্রা ঘরানার গায়ন শৈলীকে ত্রিপুরা রাজ্যের সঙ্গীত অনুরাগীদের কাছে পৌঁছে দিতে এক বিশেষ আয়োজন নিয়ে আসছে আগরতলার কৃষ্ণনগরস্থিত শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরমল্লার। প্রথমে ঘরোয়া শাস্ত্রীয় সঙ্গীতানুষ্ঠান, তারপর মন্দির কেন্দ্রিক সঙ্গীতানুষ্ঠানের পর এবছর আগামী তেসরা আগস্ট রাজধানী আগরতলার মুক্তধারা অডিটোরিয়ামে আগ্রা কি খুশবু শীর্ষক এক বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার আয়োজন করতে চলেছে সুরমল্লার। মঙ্গলবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে সুরমল্লারের সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ডক্টর অলোক আচার্য বলেন, এই বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার মাধ্যমে আগ্রা ঘরানার গায়ন শৈলীকে ত্রিপুরার শাস্ত্রীয় সঙ্গীত অনুরাগীদের কাছে পৌঁছে দিতে উপস্থিত থাকবেন আগ্রা ঘরানার অন্যতম দিকপাল তথা এই ঘরানার ধারক ও বাহক উস্তাদ ওয়াসিম আহমেদ খান। একই সাথে উপস্থিত থাকবেন বিখ্যাত তবলাবাদক পণ্ডিত সঞ্জয় অধিকারী এবং সারেঙ্গি বাদক জনাব আল্লাহ রাখা কালাওয়ান্ত। এছাড়াও উস্তাদ ওয়াসিম আহমেদ খানের তত্ত্বাবধানে আগামী পয়লা এবং দোসরা আগস্ট দুদিনব্যাপী আগরতলার আইজিএম চৌমুহনীস্থিত যক্ষা নিবারণী হলে একটি শাস্ত্রীয় সঙ্গীত কর্মশালাও অনুষ্ঠিত হবে বলেই জানান তিনি। সুরমল্লার সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানের এই বিশেষ আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলতে রাজধানী তথা রাজ্যের সকল সঙ্গীত অনুরাগীদের সহযোগিতা কামনা করেন প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ডক্টর অলোক আচার্য।
জন্য এক বিশেষ আয়োজন নিয়ে আসছে রাজধানী আগরতলার কৃষ্ণনগরস্থিত শাস্ত্রীয় সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠান সুরমল্লার অ্যাসোসিও কালচার অর্গানাইজেশন। আগ্রা ঘরানার প্রথা অনুসারে শাস্ত্রীয় সঙ্গীতের তালিম প্রদানের লক্ষ্যে দুই হাজার সতেরো সালে স্বর্গীয় গুরু হিমাংশু আচার্যের হাত ধরেই এই যাত্রা শুরু হয়। প্রথমে ঘরোয়া অনুষ্ঠান, তারপর মন্দির কেন্দ্রিক অনুষ্ঠান, তারপর এই বছর তিনটা আগস্ট মুক্তধারা অডিটোরিয়াম হলে আগ্রা কি খুশবু নামে এক বিশেষ শাস্ত্রীয় সঙ্গীত সন্ধ্যার আয়োজন করতে চলেছে সুরমল্লার। এই বিশেষ শাস্ত্রীয় সন্ধ্যার মাধ্যমে আগ্রা ঘরানার গায়নশৈলীকে ত্রিপুরা সঙ্গীত অনুরাগীর কাছে পৌঁছে দিতে উপস্থিত থাকবেন আগ্রা ঘরানার অন্যতম দিকপাল, ধারক ও বাহক বর্তমানে ওস্তাদ ওয়াসিম আহমদ খান সাহেব। ওনাকে তবলায় সহযোগিতা করছেন পণ্ডিত সঞ্জয় অধিকারী ও সারেঙ্গিতে থাকবেন জনাব আল্লাহ রেখা কালাবান। এছাড়া উনি পয়লা আগস্ট এবং দোসরা আগস্ট দুদিনব্যাপী শাস্ত্রীয় সঙ্গীতের কর্মশালায় যে অনুষ্ঠিত হতে চলছে যক্ষা নিবারণ হলে অ্যাজ এ রিসোর্স পার্সন হিসেবে তিনি উপস্থিত থাকছেন এবং সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠানের এই বিশেষ আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলতে রাজধানী তথা সকল সঙ্গীত অনুরাগী অনুরাগীদের সহযোগিতা কামনা করছেন সুরমল্লার সঙ্গীত প্রতিষ্ঠান।
এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সংস্থার সদস্য সদস্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।